তো আল্লাহ তাআলার জন্য কখনো স্থান সাব্যস্ত করা যায় না, এমনকি স্থান আছে কথাও কল্পনা করা যায় না। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন, যে ব্যক্তি বলবে আল্লাহকে আসমানে না জমিনে, সে কাফের। একইভাবে যে বলবে আল্লাহ আরশে, সে আরশকে আসমানে না জমিনে, সে কাফের।
নগদ মিথ্যে।
এর ব্যাখ্যা কি? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ নিজেই এই বাক্যের শেষে গিয়ে বলেছেন, লিআন্না হাযাল কাওলা ইউহিমু আন্না লিল্লাহি মাকানা ওয়া মান তাওয়াহামা আন্না লিল হাক্কি মাকানান ফাহুয়া মুশাব্বিহুন। কারণ এই জাতীয় কথা যে বলে সে মূলত কল্পনা করে বা সংশয় সৃষ্টি করে যে আল্লাহ তাআলার স্থান রয়েছে, আর যে ভাবে আল্লাহর স্থান রয়েছে সে কাফের।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা কাফফারার রাজুলু আখাহু ফাকাদ বাআ বিহা আহাদুহুমা। কোন ব্যক্তি যদি কাউকে কাফের বলে আর ওই ব্যক্তিরা যদি কাফের না হয়, তাহলে যে ব্যক্তি বলছে সে ব্যক্তি কাফের।
আল্লাহ তাআলা সর্বস্থানে বিদ্যমান, এটা কোরআন হাদিসে কোথাও নেই। আমাদের ইমাম আবু হানিফা, ইমাম আবু ইউসুফ তারা এই কথাকেও বললে তাকে দুর্রা মারতেন, শাস্তি দিতেন। কারণ এই কথা হলো সর্বজীবে ঈশ্বর, হরির উপরে হরি, হরি বসে রয়, হরিকে দেখিয়া হরি। এই কথা যে ওই সাপও হরি, ব্যাঙও হরি, পদ্মপাতা হরি, পানিও হরি, এই কথারই একটা প্রকাশ হলো সর্বত্র বিরাজমান। তার মানে মাছির মাথার ভিতরে, বাথরুম নিচে, সমুদ্রের নিচে, মাছের ভিতরে না। আল্লাহ তাআলা কোরআনে বারবার রিপিটেডলি বলেছেন আল্লাহ আরশের ঊর্ধ্বে আছেন। আল্লাহর সৃষ্টির শেষ হলো আরশ, আল্লাহ তারও ঊর্ধ্বে আছেন, বান্দার কাছে আছেন। এই নৈকট্য আল্লাহ জানেন, তবে তিনি বান্দার কাছে, তিনি আরশের ঊর্ধ্বে। জি।
আল্লাহ সর্বত্র বিরাজমান, এ আকীদা কেমন? যদি কেউ মনে করে আল্লাহ সর্বত্র বিরাজমান, সে হচ্ছে কাফের, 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 সে মুশরিক। কেন শোনেন, আল্লাহ তাআলা তার আরশের উপর রয়েছেন, তার জ্ঞান, তার দেখা সব জায়গায় রয়েছেন। আল্লাহ তাআলা এরা দলিল দেয়, যারা পথভ্রষ্ট এরা দলিল দেয় কোরআন আয়াত দিয়ে। কি দলিল? ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমরা যেখানে থাকো আল্লাহ তোমাদের সাথে আছেন। দলিল দিচ্ছে না? অর্ধেক দলিল দিচ্ছে। এরপরে পড়েন ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর, কারণ আল্লাহ যা তোমরা করছো সব দেখছেন। খেয়াল করছেন জিনিসটা? কারণ বর্ণনা করে দেখাটা বর্ণনা করে দিয়েছেন। এই জন্য দেখেন যেখানে যেখানে মানিয়ত আসছে, মানার কথা আসছে, তোমাদের সাথে আছে, সেখানে সেখানে সাথে সাথে সামির বাসির কথা আসছে, তিনি দেখছেন এবং শুনছেন, সেটা আসছে। এই জন্য ইন্নানি মা কুমা, আমি তোমাদের দুইজনের সাথে আছি। কার কথা বলছে? মুসা এবং হারুন। এরপরে কি শেষ করছে? শেষ করে না, কি বলছে? আসমা ও আরা, কারণ আমি তোমাদেরকে দেখছি এবং তোমাদের সম্পর্কে শুনতেছি।
প্রথম যে বিষয়টি তুলে ধরব তা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে অনেক মুসলিম ভাই বোনদের এই ভ্রান্ত আকীদা রয়েছে যে আল্লাহ ফিকুল্লি মাকান, আল্লাহ সর্বস্তরে বিরাজমান বা সব জায়গায় বিরাজমান।
এবং সবকিছুতে বিরাজমান। দুটি কথা বলে থাকে আমাদের এক শ্রেণীর মুসলিম ভাইরা, আর যেগুলি একেবারে স্পষ্ট ভ্রষ্টতা, তা হচ্ছে যে আল্লাহ সর্বত্র বিরাজমান আর সবকিছুতেই বিরাজমান। এটি এমন একটি আকীদার বেদাত, যে বেদাতটি আকীদারও বেদাত এবং বাচনিক বেদাত, কারণ এইরকম ভ্রান্ত বিশ্বাস রাখে এবং এইরকম ভ্রান্ত কথা মানুষ বলে থাকে। আর এই বেদাতটি হচ্ছে বেদাত মুকাফফিরা, মানুষকে কাফের বানিয়ে ইসলাম থেকে বহিষ্কার করে দেয়। যে ব্যক্তি বলবে আল্লাহ সব জায়গায় রয়েছে এবং আল্লাহর সবকিছুতে রয়েছে।
ইসলামী আকীদার পরিপন্থী, তাদের আকীদা ভুল আকীদা, এটা ভুল আকীদা। এবং এ বিষয়ে শেখ মোহাম্মদ নাসির আল আকল তিনি তার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন যে যদি বুঝে না বুঝে এ ধরনের আকীদা কেউ পোষণ করে থাকেন তাহলে তার একটা ভুল আকীদা হবে। আর যদি এই বিষয় সম্পর্কে যথাযথ জ্ঞান রাখার পরেও তিনি এই বিভ্রান্তির মধ্যে নিজেকে লিপ্ত করেন তাহলে তার এই আকীদা কুফরি আকীদায় রূপান্তরিত হবে। কথাকে বুঝতে পেরেছেন কিনা? অনেকে আছে না বুঝেও মানে জিনিসটা বুঝারও মানে সেই জ্ঞান নেই, অথবা এই বিষয় সম্পর্কে অজ্ঞ, জাহিল। এখন জাহিল ব্যক্তিকে আপনি কতটুকু তার উপর মানে দোষ চাপাতে পারবেন? সেক্ষেত্রে হয়তো বলতে হবে যে তার এই কাজটি ভুল, এবং এই ভুলের জন্য মানে তাকে সংশোধন করা যেতে পারে, তাকে পরামর্শ দেওয়া যেতে পারে, তাকে সংশোধনের ব্যাপারে আহ্বান করা যেতে পারে, তাকে জানানো যেতে পারে।
আল্লাহ এত কিছু দিচ্ছেন, এত কিছু খাওয়াইতেছেন, এত নিয়ামতের মধ্যে ডুবে রেখেছেন, আল্লাহর আকীদাগুলো যদি ভালো করে না জানে তা জানলামটা কি দুনিয়াতে? দুনিয়াতে এক নম্বর কাজ আল্লাহকে চিনা। তা আল্লাহর আকীদাগুলো যদি স্পষ্ট না হয় তাহলে আর কি হলো দুনিয়াতে? এজন্য আল্লাহ কোথায় জিজ্ঞেস করলে বলবেন আল্লাহ ফিস সামা, আল্লাহ ঊর্ধ্বে আকাশে, উপরে ঊর্ধ্বে। এখন আবার এই কথা বলা যাবে না আল্লাহ সর্বত্র বিরাজমান। এই আল্লাহ সর্বত্র বিরাজমান এই আকীদাটা হলো বেদাতি আকীদা, আর আল্লাহ ফিস সামা এটা হলো সুন্নতি আকীদা। কেমনে বুঝলাম? কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট একজন দাসীকে, মেয়েকে জিজ্ঞাসা করছিলেন আইন আল্লাহ, আল্লাহ কোথায় জিজ্ঞাসা করছেন না? দাসী কি বলছে? ফিস সামা, আরশে বলে নাই, ফিস সামা বলছে, ফিস সামা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আতাখা ফাইন্নাহা মুমিনা, এই দাসীরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিন হিসাবে স্বীকৃতি দিয়েছেন, তার ঈমান পাক্কা। তাহলে ঈমানদার পরীক্ষা করার এক নম্বর প্রশ্ন আইন আল্লাহ।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.